গাছো হাত দিস না, একবার জীবন নষ্ট মারে।
সালাম আলাইকুম চাচা, খানো গেছলাই? ভালো আছো নি?
আলাইকুম সালাম রে ভাতিজা, আসি বালা।
হায়াত মত খোয়া যায় না, খে কোনদিন মরি যাই মুগিয়া। চাচাজি আমরা যদি তোরা মায়া করতায়।
তুই আমার ভাতিজা, তোর বাপ আমার ভাই, তোরে মায়া করতাম না তে করতাম খারে। কিতা সমস্যা তোর কো আমার।
চাচাজি বাড়ি থামাইতে পারইতে ফতর বেড়ে কাপড় ফারে, ফাও খাটে, হাত খাটে, মাত্র দেড়াত ফত। আপদে বিপদে এখন গাড়ি হামায় না, সামনের বাট তোমার আর পিছর বাট আমরা। যদি দয়া করিয়া দেড়াতর লগে আরো দুই হাত যদি ফুরাইয়া দিতা, তে আমি আরো তিন হাত লাগাইয়া পথখান বড় করলাম মনে উরফার আর মরণ জীবনে খেউর খান বার হইল নে।
ভাতিজা মাত খান ঠিক, তোমরার 100 গাছ কাটা লাগে, আমার এক গাছ কাটলে হয়। আচ্ছা তোর ভাই তোর লগে বুঝি আমি জানাই।
আচ্ছা চাচাজি, তে আমি যাই গিয়া।
লুকুল ভাই কিতা খবর? গরো ভাবি তুইয়া রুস্তাবর ভাই সেন্টার দিবা কোনটা বুঝলাম না। গর আলি এটা বুধবাই না নি।
তোমরা তেড়া চৌকিতা কোন দিন সিধা হইতো? রুস্তাই আমারে বাই বানাইছে, তাই আমার বোন। আর কিতা জানোস নি, সারাদিন অটো ফটো চালাইয়া আয়, আর চালাইয়া আবার বাদে এক চক্কর না গেলে আরাম পাওয়া যায় না। এখন থেকে আমার বউ থাকি তোমরা টেনশন বেশি, বাবুলের চিন্তা বাবুলে করবো, তোমরা সাইনবোর্ড লাগাইয়া আর গুনিও না।
বাবুল ভাই তুমি ফার্সাল চিনো নি? মানুষে বিলো ফাতিয়ে মাছ মারো, এর বাদে ফিশারিত ফাতিয়ে মাছ মারো।
যাও বা, আমার এটা চিনানি লাগবো নি, এটা আমার ঘরের সাথে দুই তিনখান আছে। আমি এটা ফিশারিত ফুরকিত ফাতিয়া মাছ মারি। <laughs> ফাঁসাল একটা মজার গুণ কিতা জানোস নি, যেইনু খোল্লা হারাইন তাইনো ফাঁসইন, আর ফাঁসা ছাড়া বাসন নাই। সাপ ব্যাং মাছ জাল কল্লা হারানির বাদে সারারও ফাঁসা ছাড়া বাসন নাই। <laughs> ফাঁস জাল খুব মজার জাল।
বাবুল ভাই আমার তো আসি আর না, তোমারে কিলা বুঝায়। বেটিন তো যৌবনটা একটা ফাঁস জালের মতো, যদি টেঙ্গানি শুরু করো তে ই জালো তোমার লাখান কত বাবুল আবুলে কল্লা হারাইবা, তাই নো মাছর লাখান ফাঁসি।
যাই গিয়া, নাইলে তোমার এক জালো বাবা সামাইয়া ফাঁসিব।
মামুজি নি তো বালা আসনি? সালাম আলাইকুম।
ফরগু তো বাবা চকু তো বেড়া ভালা করি দেখি না। আলিকুম সালাম বাবা নু পরিচয় খান দেও।
ওহো, আমি তো মামিজি, আমি তোমার বাইক না বেটা।
ও চিনছি রে বাবা, বাড়ির সব বালানি, ই বাই খানো যাইতা, আমরা রে ভাই উঠবাই না কিতা?
না তো মামুজি, অন্যদিন আইলে উঠমু। ও খুদ্দুসর বাড়ি তোরা পয়সা পাইতাম, অন্য তোরা যাবা লাগে।
ইয়াল্লা রে বাবা, ইনো কিলা ফাঁসিলা। ইটার বাপে জমিদারি দেখাইতে দেখাইতে জাগা জমিন সারা। আরিফ আলী বেটার দোকান থাকি খরচ খাইতে খাইতে 1,90,000 টাকা ঋণ। দোকানদার বেটায় তাকদা দিতে দিতে হয়েছে মরার বাদে সেও রাখতাই। ই বেটার ফাইন্তর গেছ থাকি রে বাবা টেকা লুয়া খুব কঠিন রে বাবা।
আমরা বাইয়াই নিতা কোনো কাম কাজও লাগছই নি।
বাবা দোয়া করিও, একগে সৰুটার মা গরত হইয়া নাগা বেটি বিয়া করিয়া টেকা পয়সা বানাইয়া একগু মানুষ হইছে। সৰুগে বেটি একগু বাগান আটা করিয়া এখন হিরণ কারা একগু লোকে ঘুরে। আর একগে আরেক বিয়ার দ্বারায় মিজোরাম উঠে দুয়া করিও, হটা বেটিন পাইলে ওগু মানুষ হইছে।
তে যাই কি মামুজি, টাকা পয়সা পাই না যদি বিচার লাগাইমু। সালাম আলাইকুম।
আলাইকুম সালাম।
শুনছনি বুড়া হালার ফুয়াইন মানুষ আর মাত, কিলা ঠিক হইতো সমাজ আর কিলা ঠিক হইতো নমাজ। একটা জিনিস চিন্তার বিষয়, মানুষের মানবতা আর সামাজিকতা আত্মা নষ্ট করে না, তিলে তিলে নষ্ট করে।
বাবা সৈদালি, ও ভাই আও। বাবা সৈদালি, আমার ফুফর বাড়ির তাই ফত লইয়া বেজান কষ্ট করতা। আমার একগু খাটা লাগে, তার আর 190 গু খাটা লাগবে।
এটা কিতা মাতো আব্বা, তার 1 ইঞ্চি জায়গা দিতাম না, এটা পয়সা বানাই লইছ। খাওজানির জায়গা পাইতে না, জঙ্গের বদর হইব। আব্বা ইটা মাতো তুমি মুখ দিয়া নাক গলাইও না।
আব্বা, তুমি তারারে কইও কারেন্টর তার দি ফুল বানাইয়া আটিতা, আর পথ আর গাছ খাটা লাগবো, এটা মাতো নাক গলাইও না।
আব্বা আইজ তুমি মরো, খাইলটা সব আমরা সুপারি গাছ হাত দিতা না কইও, নাইলে অসুবিধা হইব। এই বাজু আর কইলাম না।
বাবা রে, আমি আরো মন করছি তোমরা নাগা কুকি বিয়া করিয়া টেকা পয়সা বানাইয়া মানুষ হইছে। এখন তো দেখি রক্ত মাংস হারাম হয়ে গেছে। আমি আরো বাতি যারে কইছিলাম গুয়ার গাছ এক গু খাটিয়া ফত এক হাত বাড়াই দে, আও যাই গিয়া তারারে নিষেধ করি, আল্লাহ হারামে আরাম দে না ও বুঝবা।
ও ভাই শুনো আব্বা, আমরা বইত পড়াত পাইছি ভাই বড় দন রক্তর বাদন। তোমার ভাই আমার চাচা কইতেও ফত দিলেইছন আর কইছন গুয়ার গাছ গু কাটিয়া তান বেরোর ভিতরে তৈবার লাগিয়া।
বাবা, তুমি একলা যাইও না, শফিক রফিকরে লগে নিও। তোমার চাচার ঘরের বাই আইন তোর মিজাজ বেশ বালা না।
আবার তুমিও যাইবা, আমিও যাইমু, আর চাচাজিরও লগে নিমু, তেও কোনো অসুবিধা হইতো না।
চলো যাই, বাদে চাচিয়ে বাইন লাগাই দিলে জাকাত মার্ডার হইতে পারে।
ওই এ রে, গাছ হাত দিস না, একবার জীবন নষ্ট করে দিবি।
ভাইজান, কোনো আমরা যাই গিয়া, তারা যে অনুমুখ হইয়া আইতরা, আজ মনে হয় পোস্টমর্টমের খবরও তুলে লইবা আমরা।
ইয়া আল্লাহ, ইনো তো মানুষ কি কতদিন কুর দরবার, আইজ মনে হয় সমাধান হইব।
ওই হরিয়াও রে, মারিও না, বিচার আছে রে। ও হরিয়াও, হরিয়াও রে, হরিয়াও রে।
ঘর গাছ কাটি লইতা তারা।
আর যাই কি রে, না করছি মার করতাই না, বুড়া বয়স মার করাইছো, জেল খাটাইতাই আমার, বুঝছো? দেখছো নি, আল্লাহর হালাই কইছি মার্ডার করিও না, মামার আমারে জেল খাটাইতা।
হায় রে দুনিয়া, হায় রে দুনিয়া, একটা গুয়ার গাছর লাগি আর একটা ফতর লাগি তিনজন সুইচ অফ আর তিনজন জেল। হায় রে দুনিয়া, খানো গেল একতা আর খানো গেল মায়ার ঐক্য। হায় রে বা আল্লাহ, তুমি দুনিয়াটারে মিল মহব্বত দিয়া ঐক্যর মঞ্চ প্রতিষ্ঠিত করিয়া দাও। আর আমরা যদি এই দুনিয়ার ঐক্যবদ্ধ না হই, তা হইলে মনে রাখিও মরিয়াও আমরা বাঁচতাম না।